Welcome to my channel Jyotirmoyee Golpo, Facebook ইউটিউবও জ্যোতির্ময়ী গল্প। হ্যাঁ বন্ধুরা, চিমনিটা অফ করে দিই, না হলে তোমার সাথে কথা বললে শোনা যাচ্ছে না। তোমার সাথে কথা বললে শোনা যাচ্ছে চিমনির শব্দটা। যাই হোক, আজকে রান্না করছি, রান্নার রেসিপি হচ্ছে পটল চিংড়ি। আমার সকালবেলা রান্না করা হয়ে গেছে পটল চিংড়ি তরকারিটা ইয়ে, আর সঙ্গে লুচি হয়ে গেছে, লুচি খাওয়া গেছে, পটল চিংড়ি খাওয়া হয়ে গেছে। আর রান্না করছি, এই শব্দ করো না, আমি ভিডিও করছি। দেখো তোমাদের ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ দেখো, এই যে ট্যাংরা মাছগুলো নিয়েছিলাম, এই ট্যাংরা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে দাও, গ্যাসে এটা জোর করে দিই, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে একটা ঝোল করব। আর হচ্ছে আমার লাউ ঘন্ট, বুঝেছো? এই লাউটা হচ্ছে জিরে বাটা দিয়ে আদা কিংবা চালের গুঁড়ো দিয়ে যে ঘন্টটা করা হয় না, গ্রাম বাংলায় খায় এরকম ঘন্ট। এরকম ঘন্ট আমার হাজব্যান্ডের খেতে খুব পছন্দ। আমার হাজব্যান্ড খেতে এত ভালোবাসে, বুঝেছো? তার জন্য ওনার জন্য এটা করা হচ্ছে। এদিকে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েছে, এইবার এক এক করে ভাতটাগুলো দিয়ে দেবো। আদা পেস্ট, রসুন পেস্ট,
এই তো সুদীপদা ফোন দিচ্ছে, সুদীপদা কেমন আছে? আমরা ভালো আছি। বৌদি ভালো আছে? হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দেবো, দিয়ে ব্যাস কষিয়ে তারপরে আলুটাকে আমি ভেজে নিয়েছি, দিয়ে তারপর তোমার জল দেবো, হালকা জল, গরম জল করলে ভালো হয়, কে করে অত আর সময় নেই।
গেল কটায়? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া সুদীপ খাওয়া দাওয়া
ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, বাইরে এত কুয়াশা পড়ছে, বাবা ঠান্ডা, রোদ নেই।
ও ঠান্ডায় ঠান্ডায়। ও না, ও তা ভালো করছে, ঠান্ডা না লাগিয়ে কম্বলের মধ্যে এরকম ভালো করছে।
সকাল হলেই কখন রোদে যাব সেই ভাবি, আর এখন রোদ নেই, রোদ নেই। মনে হচ্ছে সত্যি সত্যি মনে হচ্ছে কম্বলের ভিতরে গিয়ে বসে থাকি, গা কাঁপছে।
এই যে মাঝে বলছেন বাড়ি বিক্রি করছে, সব খালি আছে?
আমি মোটা সোয়েটার পরে আছি, একটা চাদর গায়ে দেওয়া আছে, মাথায় টুপি আছে, সঙ্গে মোজা।
না না, বিক্রি করবে কেন?
মোজা সকাল থেকে খুলিনি গো, সকালে উঠে মোজা পরেছি।
কি আছে
আমাদের দিদিরা সকালে আসে, ওই বাসি কাপড় খুলে দাও, খুলে দাও বৌদি, বা কাপড় খুলে দাও, কাপড় খুলে দাও শুরু করে।
কি অসুবিধা দিয়েছে এমন বাড়ি বিক্রি করছে?
তারপরে সেই কাপড়টা খুলে দিই, সেই সময় যে কী কষ্ট হয়। তারপরে ওই যে কাপড় পরে আছি, আর স্নান যদি যখন স্নান করতে যাবো তখন সেটা খুলবো, আবার কম্বলের ভিতরে গিয়ে শুয়ে থাকবো, আর উঠছি না।
এখন কি ভালো ও ঠাকুর চাকরি করেন?
কিন্তু তাই বলে হবে, বিকেলবেলা তো আমার লাইভে থাকতেই হবে। আমার মিষ্টি বন্ধুরা যখন লাইভে থাকে তখন তো তাদের সাথে গল্প করার জন্য আমার থাকতেই হয়, জানো।
এখন এখন কত বছর আছে? 30 বছর একসাথে নরম বাড়ি।
এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেবো। একটু জল নিয়ে নিই তার আগে।
ওর নরম বাড়ি, ওর নরম বাড়ি।
এই দেখো
না না, নরম বাড়ি।
বাটি ভরে গেছে।
ওর আপনার না, ও
জিরের গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো একটু দেবো।
কমিট হ্যাঁ। কমিটটা এই সামনে বছর আছে।
ঠিক আছে, দিয়ে ভালো করে কষাবো, আলুগুলো দেবো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখো আমি কীভাবে ট্যাংরা মাছের ঝোল করি। আজকে ট্যাংরাটা এইভাবে করবো। আগের দিন বেগুন দিয়ে করেছিলাম, আজকে ট্যাংরাটা তোমার এরমভাবে রান্না করবো। সবাই সঙ্গে থাকো।